Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আছি লিমন ব্লগার। সো গাইস, আজকে নতুন একটা জায়গায় আমরা এসে পড়লাম। জায়গাটা আমাদের পাড়ার ভিতরেই, কিন্তু আমরা আমাদের পাড়ার থেকে অনেকটি দূরে, যেখানে আপনাদের দেখানোর মতো অনেক কিছু আছে। এখানে দুই পাশে আছে নদী আর নদী, মাঝখানে একটা রাস্তা, ছোট্ট একটি রাস্তার মাঝখানে আমরা সাইকেল দিয়ে আসছি। এই যে সাইকেলটা দেখুন, আর সাইকেলটা দেখা গাইস, দেখতেই পারেন দুইজন সাইকেল দিয়ে আসছি, একজন আমার ক্যামেরাম্যান না, আমার বন্ধুই, ওকে ক্যামেরা দিয়ে দিছি আর আমি কথা বলতেছি। তো এরকম একটি প্লেসে আমাদের ভালোই লাগতেছে। এই প্লেসে একবার নির্জন, কেউ নাই, কয়েকটি মানুষ থাকলে এই দূরে আশেপাশে থাকতে পারে, কিন্তু আমাদের এখান দিয়ে নাই। তার জন্য গাইস আজকের ব্লগটি আপনাদের নিয়ে আসলাম। এই ব্লগে আপনারা দেখতে পারবেন অনেক কিছু, অনেক তাল গাছ দেখতে পারবেন, পুরানো দিনের তাল গাছ দেখতে পারবেন। তারপরে এখানে দুই পাশে নদী, মাঝখানে রাস্তা, সাথে আমরা দুজন। তো গাইস ব্লগটা এনজয় করতে থাকেন। তো গাইস আপনারা এখন দেখবেন খালি সিনেমাটিক শট, কারণ এখানে ভালো মতো দেখানোর মতো কিছুই নাই বা বলার মতো কিছুই নাই। এখানে খালি আপনারা সিনেমাটিক শট দেখবেন। সিনেমাটিক শটে আপনারা অনেক ভালো একটি জিনিস উপভোগ করতে পারবেন। তো দেখেন আপনারা cinematic shot.
I am who I'm meant to be. I am who I'm meant to be. Over and out, over and out again. My future needed clarity, so I could see how you'd react, how you'd react to me. So much differently. I am different to you. Every time that I look back, I see my fortune. But you react to me. We are reacting so much differently. Doubted all that I could do, knowing what I need to do. All I can say, the word is thank you. I think it's what you need to push away from the shore, amongst the waves, exactly where I wanna be. I am where I wanna be. Remember the start, remember the start. When my future needed clarity, yes, I needed clarity.
So guys আপনারা তো দেখতেই পারলেন cinematic shot. So cinematic shot দেখা শেষ, এখন আমরা আপনাদের একটি দেখাবো একটা তাল গাছ। এটা তাল গাছ একবার পানির সমান সমান হয়েছে। এই জায়গায় আমি আর মুস্কেত নামবো। কি রে মুস্কেত, নামবি না?
যে গাইস নামবো, চলেন নামে চলেন। আর গাইস এই নামার আগে আরেকটা জিনিস দেখাই যে আমরা যে সাইকেলটা আইছি আমাদের বাড়িটা প্রায় অনেক দূরে, অনেক দূরে, একবার অনেক দূরে, বেশিটা দূর না, ওই জায়গাতে জায়গা মানে সোজা রুট থাকলে বেশি সময় লাগে না, কিন্তু আপনার বেকাতার রুট তো অনেকখানি ঘুরে যেতে হয়। আর আস্তে আস্তে দেখেন সাইকেলের অবস্থা আমগো। এটা হলো গাইস মারুফের সাইকেল, আর এটা গাইস আমার সাইকেল। এত কেদা দেখুন, কেদা দেখছেন আমার সাইকেল কি অবস্থা, কি হয়ে গেছে, কি হয়ে গেছে। তো গাইস এই যে আমরা এখানটায় নামবো গাইস, গাইস আমরা নামবো এখন এই যে এখানটায়, তো আপনাদের দেখাই দাঁড়ান। আর যে নামতে নামতে গাইস প্লেন আয় পড়ছে, ওই যে দেখেন আকাশে প্লেন, ওই যে প্লেন পড়িস না রে। এই যে গাইস দেখুন এক পানে পানির সাথে মিশে যায়।
ভাই আমার মোবাইল পড়ে যাবে।
মোবাইল বলে ওরে ওরে মোবাইল তো মোবাইল তো মোবাইল তো মানবে দেখছেন গাইস মোবাইল দিয়ে দিল ডরে। আজ আল্লাহ আল্লাহ গাইস দেখেন এই জায়গাটা কতটা ভয়ঙ্কর। উমা উমা ডরি করে রে। এই যে অরণ্য দেখেন আমার তো দেখাতেছে না গাইস, দেখছেন আমি কোন দাঁড়িয়েছি ভাই, মোবাইল পেয়ে গেলে শেষ, মোবাইল পেয়ে গেলে শেষ। দেখেন ওখানে ওই ভাই আবার ডর করে ভাই। এই দেখ দিস না, লাভ দিস না, লাভ দিস না গেলাম। এই দেখ ভাই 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 এটা কি দেখলাম ভাই, ভাই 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 আর শরীরে কি ভাই এত সাহস ভাই, আর ভাই কি সাহস রে ভাই। কাছে এদিক থেকে এদিক থেকে রোদ থাকার কারণে এদিকে একটু গোলা দেখাতেছে, একবারে কালা দেখাতেছে, একবার কালা দেখাতেছে, এই জায়গাতে আবার ফর্সা দেখাতেছে। তো ভাই দেখছেন ওই দেখুন ওর সাহস কি বড়, ওর সাহস আছে বড়, ওর সাহস আছে গাইস, অনেক সাহস আছে। এই যে একটা তাল গাছ গাছ ভেঙে গেছে গা, ওই ধান আমি জুতা খুলে নামলাম, এই যে জুতা জুতা গাছ খুলে নামছি, নাইলে গাছ অনেক পানি। দেখেন গাইস, উমা উমা পড়লাম গা। তো গাইস আপনারা দেখতেই পারেন একটা কি সুন্দর একটা সিনেমাটিক শট, এই শটের মতো আপনারা শটই পাবেন না জীবনে গাইস। এটা গাইস গ্যারান্টি আমি দিয়ে দিলাম, এই শটের মতো কোনো শটই পাবেন না। দেখছেন কি একটা আপনাদের অপরূপ দৃশ্য দেখালাম, এই দৃশ্য কোন পাইবেন গাইস? দেখছেন এই এই পানির ভিতরে যে দেখছেন দুইটা ডুবে রয়েছে। তো গাইস মারুফ জানি কি বলবে, তো গাইস ওর কথা আমরা শুনি, জানান আমি নেমালে একটু গাইস জোর করে আপনাদের, খালি আপনাদের জন্য নামতাছি, আপনাদের জন্য, নাহলে নামতাম না। মারুফ কি কবি কহ?
গাইস আপনারা কি নদীর নাম জানেন? জানলে কমেন্ট করেন।
এই গাইস এই কি করে গাইস, এই ও যে প্রশ্ন করলো এটা করলাম আপনারা কমেন্টে বলবেন, কমেন্টে গাইস দেখতে চাই যে এই নদীর নাম কি।
হ্যাঁ,
ভাই পাড়ার নামটা কই দাও।
নাম
না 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 পাড়ার নাম না, পাড়ার নাম পাড়ার নাম কোন যাব না, পাড়ার নাম কোন যাব না। তো গাইস আজকের মতো তো গাইস আজকের মতো বিদায়, দেখাবেন নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ। আর ব্লগ আর এটা কত কারণ গাইস বানালি ফোর ফাইভ। তো গাইস আজকের মতো ব্লগ সেভেন এই জায়গায় সমাপ্তি রইল, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর গাইস এই নদীর নামটা কি এটা পেলাম বলে যাবেন, হ্যাঁ। আর যদি এই এইখানকার আরেকটা ভালো ভিউ দেখতে চান তাহলে এটা কমেন্ট করে দেবেন, এটা ডিটেলস আমি আপনাদের দিয়ে দিব। তো গাইস দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ গাইস।